আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে কীবোর্ড পরিচিতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কীবোর্ড হলো কম্পিউটারের প্রধান ইনপুট ডিভাইস। কিবোর্ডের কি সমূহে কি ছাপানো থাকে। কোনো চিহ্ন তৈরি করতে হলে এক বা একাধিক কি চেপে ধরে রাখতে হবে। কিবোর্ডে 84 থেকে 101টি, কোনো কিবোর্ডে 104টি কি আছে, কোনো কোনো কিবোর্ডে কম বেশিও হতে পারে। ব্যবহারের উপর ভিত্তি করে কিবোর্ডকে মোটামুটি 5টি ভাগে ভাগ করা যায়। 1 নম্বর ফাংশন কি, 2 নম্বর অ্যারো কি, 3 নম্বর আলফাবেটিক কি, 4 নম্বর নিউমেরিক কি, 5 নম্বর কমান্ড কি বা বিশেষ কি। কিবোর্ডের সকল কি সম্পর্কে সঠিক ধারণা থাকলে খুব সহজে দ্রুত টাইপ করা যায়। জেনে নিই কীবোর্ড পরিচিতি। মাল্টিমিডিয়া কি। আমার এই কিবোর্ডটি মাল্টিমিডিয়া কিবোর্ড। এখানে লাল অংশের ভিতরে যে বাটনগুলো দেখতে পাচ্ছি এগুলোকে মাল্টিমিডিয়া কি বলে। এরপরে F1 থেকে F12 পর্যন্ত যে কিগুলো আছে এগুলোকে ফাংশন কি বলে। এরপর আমরা বিশেষ কি দেখতে পাচ্ছি, আমাদের হলুদ রঙের বেষ্টনীর ভিতরে যে কিগুলো রয়েছে এগুলোকেও বিশেষ কি বা কমান্ড কি বলে। এরপরে ডান পাশে যে বাটনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে নিউমেরিক কি বলে, যে কি এর মাধ্যমে আমরা গণিতের সকল সমস্যাগুলো সমাধান করে থাকি। এরপর আমরা এখানে চারটি বাটন দেখতে পাচ্ছি তীর চিহ্নিত, এগুলোকে অ্যারো কি বলে। এরপরে সবুজ বেষ্টনীর ভিতরে যে কিগুলো আমরা দেখতে পাচ্ছি এটাকে আলফাবেটিক কি বলে। এরপরে নীল চিহ্নিত যে কিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোকে ডেসিমেল কি বা নিউমেরিক কি বলা হয়। এই কিগুলোর মাধ্যমেও আমরা গণিতের সকল সমস্যাগুলো সমাধান করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, মাল্টিমিডিয়া কি সকল কিবোর্ডে থাকে না। সঠিক নিয়মে কিবোর্ডে হাতের আঙ্গুল রাখলে খুব দ্রুত টাইপ করা যায়। আমরা নিচের চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি কোন হাতের কোন কোন আঙ্গুলিগুলো সর্বপ্রথম আমরা কোন কোন বাটনের উপরে বা কোন কোন কির উপরে রাখব। আমরা দেখতে পাচ্ছি আমার দুই হাতের শাহাদাত আঙ্গুলি যে দুটি বাটনের উপরে আছে, একটি জে এবং একটি এফ। জে এবং এফ এ দুইটা কিকে টাইপিংয়ের জন্য মাস্টার কিও বলা হয়। আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা কিবোর্ডের উপরে জে এবং এফ এ দুইটা কির উপরে স্পেশালভাবে মার্ক করা থাকে। আমার কাছে বাংলা টাইপিং, ইংরেজি টাইপিং এবং আরবি টাইপিংয়ের শিট আছে। শিট অনুশীলন করে আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি তাহলে আশা করি এক সপ্তাহের ভিতরে আমরা খুব দ্রুত এবং সঠিক নিয়মে টাইপিং করতে সক্ষম হব ইনশাআল্লাহ। যাদের শিটের প্রয়োজন আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে আমার কাছে বাংলা শিট, ইংরেজি শিট, আরবি যে শিটগুলো রয়েছে, যার যে শিটগুলো প্রয়োজন আপনারা আমার কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে শিটগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন বিশেষ কি বা কমান্ড যে কিগুলো রয়েছে এই কিগুলো নিয়ে একটু কাজ করব। আমরা এখন একটি অন স্ক্রিন কিবোর্ডটি আমি এখানে ওপেন করব। এই জন্য প্রথমে আমাকে কন্ট্রোল প্যানেল আসতে হবে। এরপরে ইস অফ সেন্টার এই অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি স্টার্ট অন স্ক্রিন কিবোর্ড। আমি অন স্ক্রিন কিবোর্ডটিকে ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটি কিবোর্ড চলে আসছে। আমরা এখন এই কিবোর্ডের মাধ্যমেই আমাদের যে কমান্ড কি বা বিশেষ যে কিগুলো রয়েছে এই কিগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি প্রথমেই টেক্সট বক্স এখানে ড্রয়িং করে নিলাম। আমাদের টাইপিং করার জন্য সর্বপ্রথম যে বাটনগুলো প্র্যাকটিস করতে হবে বেশি, A S D F G space S 2 L K J H। আমরা এই চিত্রের মাধ্যমে যে অপশনগুলো দেখতে পাচ্ছি কিভাবে আমাদের হাতের আঙ্গুলগুলো এখানে বসানো আছে, আমরা সেম একই নিয়মে এখান থেকে টাইপ করব। কনিষ্ঠ আঙ্গুল থেকে এ, এরপরে এস ডি এফ, এরপরে এই শাহাদাত আঙ্গুল দিয়ে যে অপশনটা, যে বাটনটি আমাদেরকে ক্লিক করতে হবে। এরপরে স্পেস, দুইটা বৃদ্ধ আঙ্গুল দিয়ে এই বড় স্পেস বাটনটি ক্লিক করে, এরপরে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে S2 L K J, এরপরে এই আঙ্গুল দিয়ে আবার এইচ প্রেস করতে হবে। তো প্রিয় দর্শক, আমরা এখন এখান থেকে দেখব কিভাবে আমরা কাজগুলো করব। যেমন ESC এই বাটনটি বা এই কিটি ব্যবহার করা সাধারণত কোনো প্রোগ্রাম ইনস্টল করার সময় সেই প্রোগ্রাম থেকে বের হয়ে আসার জন্য এক্সিট বাটন বা ESC এই বাটনটি আমরা প্রেস করব। অর্থাৎ এই বাটনটি প্রেস করলে আমাদের প্রোগ্রামের যে কাজগুলো যখন করে আমরা প্রোগ্রাম থেকে বের হয়ে আসতে পারবো। এরপর আমরা ট্যাব বাটন দেখতে পাচ্ছি।
আমি এখান থেকে এন্টার প্রেস করে নতুন আরেকটি লাইন তৈরি করে নিলাম। আমার কার্সার পয়েন্টে নির্দিষ্ট স্পেস রেখে অ্যালাইনমেন্ট ঠিক রেখে বড় ফাঁকা স্পেস তৈরি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় ফাঁকা স্পেস এখানে তৈরি হচ্ছে। আমি এটাকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। যেমন আমি প্রথমে এ টাইপ করলাম, এরপরে এস, এরপরে ডি। সঠিক পরিমাণে আমাদের যে স্পেসগুলো নেওয়ার প্রয়োজন, আমরা যদি স্পেস বাটন প্রেস করে যদি এসের নিচে কোনো অক্ষর লিখতে যাই তাহলে দেখবেন এটা পুরোপুরি অ্যালাইনমেন্ট হচ্ছে না, একটু সামনে পিছনে কম বেশি হয়ে যায়। আমরা যদি এই কাজটা খুব দ্রুত করতে চাই তাহলে আমরা ট্যাব বাটনটি ক্লিক করার সাথে সাথে অ্যালাইনমেন্ট ঠিক রেখে আমাদের টাইপিংগুলো হয়ে যাবে। এরপর আমরা ক্যাপস লক দেখতে পাচ্ছি। ক্যাপস লক এই কিটি অন করলে পরে আমাদের কিবোর্ডের একটি সিগন্যাল লাইট জ্বলে উঠবে। তো আমি এখানে ক্যাপস লক অন করে যদি টাইপ করি এখন, তাহলে আমাদের ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষরগুলো টাইপিং হবে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে অক্ষরগুলো ক্লিক করছি সব বড় হাতের আছে। আবার যদি ক্যাপস লক অফ করে দিই তাহলে স্মল লেটার অর্থাৎ ছোট হাতের অক্ষরগুলো আসবে। এরপর আমরা কিবোর্ডে দুইটা শিফট বাটন দেখতে পাচ্ছি। এখানে একটি শিফট বাটন আছে, এখানে ডান পাশে আর একটি শিফট বাটন আছে। তো দুইটা শিফট বাটনের একই কাজ। যখন আমরা বাম হাতে টাইপ করব তখন ডান হাত থেকে শিফট বাটন প্রেস করব, যখন ডান হাতে টাইপ করব তখন বাম হাত দিয়ে আমরা শিফট বাটন প্রেস করব। এই জন্য আমাদের ডান এবং বাম এই দুই পাশেই এই দুইটি বাটন দেওয়া আছে। তো আমাদের শিফট বাটনটি সুইচের মতো কাজ করে কিবোর্ডে। শিফট বাটন চেপে ধরে টাইপিং করলে আমাদের ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর আসবে, আর শিফট বাটন ছেড়ে দিয়ে টাইপ করলে আমাদের ছোট হাতের অর্থাৎ স্মল লেটার আসবে। এরপরে কন্ট্রোল আল্টার এই বাটন দুইটি আমরা বিশেষ কিছু ক্ষেত্রে ব্যবহার করব। যেমন আমাদের কিবোর্ড বিজয় কিবোর্ড যদি আমরা বাংলা করতে চাই তাহলে কন্ট্রোল আল্টার একসাথে প্রেস করে বি প্রেস করলে আমাদের এটা বাংলা হয়ে যাবে। আমি যদি এখন টাইপ করি আপনারা দেখতে পাচ্ছেন আমি you button you কির উপরে ক্লিক করার পর আমাদের এখানে উল্টাপাল্টা টাইপিং হচ্ছে, অর্থাৎ আমার কিবোর্ডটা এখন বাংলা হয়ে গেছে। আবার যদি কন্ট্রোল আল্টার বি প্রেস করি তাহলে আবার ইংরেজি টাইপিং হবে। এখন দেখতে পাচ্ছেন ঠিকঠাক মতো এখন টাইপিং হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রত্যেকটি ওয়ার্ডের মাঝখানে আমরা যে ছোট স্পেস রাখি, এটা হচ্ছে আমাদের এই স্পেস বাটন, এটা ক্লিক করলে পরেই প্রত্যেকটি ওয়ার্ড আলাদা আলাদা হয়ে যাবে। এখানে যে আল্টার এবং কন্ট্রোল বাটন দেখতে পাচ্ছেন, এই দুইটা সেম একই কাজ করে, এখানে স্পেশালভাবে আলোচনার কোনো কিছু নেই। এরপরে আমরা এখানে অ্যারো কি দেখতে পাচ্ছি, চারটি অ্যারো কি আছে। এই অ্যারো কির সাহায্যে আমরা আমাদের কারসারটাকে উপর থেকে নিচ এবং ডান বামে আমরা এটাকে সরাই নিতে পারি। যেমন মাঝের লাইন আমার কারসার পয়েন্ট আছে, আমরা উপরের এই লাইনের প্রথমে নিতে চাচ্ছি। আমি যদি অ্যারো বাটন ক্লিক করি উপরের, আপনারা দেখতে পাচ্ছেন আমার কারসার পয়েন্ট উপরের দিকে চলে আসছে। এখন যদি নিচের দিকে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন নিচের দিকে কারসার চলে আসছে। আবার নিচে ক্লিক করার পরে নিচের লাইনে চলে আসছে। যদি ডান দিকে নিতে হয়, আমাদের ডান দিকের অ্যারো বাটন প্রেস করলে আমাদের কারসার পয়েন্টে ডান দিকে চলে আসবে। আর যদি বাম দিকে নিতে চাই, বাম দিকের অ্যারো বাটন ক্লিক করলেই আমাদের কারসারটি বাম দিকে চলে আসবে। এরপরে ইন্টার এই বাটনের কাজ হচ্ছে নতুন লাইন তৈরি করা, অর্থাৎ আমাদের এক প্যারাগ্রাফ থেকে আরেক প্যারাগ্রাফ তৈরি করার জন্য ইন্টার প্রেস করতে হবে। তো আমি ইন্টার প্রেস করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন নতুন লাইন তৈরি হয়ে যাচ্ছে। এরপর আমরা উপরে দেখতে পাচ্ছি ডিলিট বাটন। ডিলিট এই কি ক্লিক করার পরে আমাদের কারসার পয়েন্টের ডান দিকের লেটারগুলো কেটে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ব্যাক স্পেস এটাকে ক্লিক করলে কারসারের বাম পাশের লেটারগুলো কেটে যাবে। এরপর আমরা এখানে কিছু বাটন দেখতে পাচ্ছি, পেজ আপ, পেজ ডাউন, অর্থাৎ আমাদের পেজের উপরে যদি আসতে চাই তাহলে আমরা পেজ আপ, পেজ ডাউন, পেজের নিচে চলে আসব। তো এই বাটনগুলো আমাদের তেমন বেশি ব্যবহার হয় না, সুতরাং এগুলো আমাদের তেমন বেশি প্রয়োজন নাই। এরপর আমরা আমাদের এই কিবোর্ডের ডান পাশে যে নিউমেরিক কি দেখতে পাচ্ছি, এই নিউমেরিক কিগুলোর মাধ্যমে আমরা গাণিতিক সকল সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো প্রিয় দর্শক, আমার এখানে শুধু মাল্টিমিডিয়া কি এটা ছাড়া বাকি যে কিগুলো রয়েছে এ সমস্ত কিগুলো সকল কিবোর্ডে থাকে। আর ছোট যে কিবোর্ডগুলো আছে, যেমন বিশেষ করে ল্যাপটপের সাথে ফিক্সড যে কিবোর্ডগুলো থাকে সেই কিবোর্ডের সাথে নিউমেরিক কিগুলো আলাদাভাবে এমন দেয়া থাকে না। যেমন আমরা এখানে ডেসিমেল বা নিউমেরিক কি নামে যে অপশনটি পেয়ে যাচ্ছি এখানে এই নীল বর্ডারের ভিতরে, এইগুলো দিয়ে আমাদের এই নিউমেরিক বাটনের কাজগুলো সেরে নিতে হয়। তো প্রিয় দর্শক, আশা করি কিবোর্ড সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন এবং কিবোর্ডের উপরে কিভাবে হাতের আঙ্গুল রাখতে হয় আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।